Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আর আজকে তো আমি অনেকটা বেশি ভালো আছি, কারণ আজকে হচ্ছে 13 অক্টোবর আর আজকে আমার বার্থডে। তো হ্যাপি বার্থডে টু মি। তো যাই হোক, দেখি সারাদিন কি হচ্ছে। তো চলো আজকের ব্লগটা কন্টিনিউ করছি তোমাদের সাথে, দেখতে থাকো তোমরা।
তো সকাল থেকে উঠেই তো দেখছি রান্নার একদম তোড়জোড় শুরু হয়ে গেছে। এদিকে মাটন ধুয়ে একদম ম্যারিনেট করে রাখা রয়েছে। আর এই দেখো এদিকে রয়েছে হচ্ছে ইলিশ মাছ, আর এদিকে ভাজাভাজি চলছে। তো চলো দেখি, আমি চান করে একদম রেডি হইনি, তো রেডি তো আমি হয়ে গেছি। বার্থডে স্পেশাল তো আজকে এই ড্রেসটা পরেছি, কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এদিকে খাবার ওরা দিয়ে দিয়েছে, তো আমি খেতে বসে গেছি। কত কিছু আয়োজন করেছে। এদিকে রয়েছে সাদা ভাত, বেগুন ভাজা, তারপর রয়েছে কুমড়ো ভাজা, পটল ভাজা, শাক ভাজা, স্যালাড, ইলিশ মাছ তেল আর ইলিশ মাছ ভাপা, মাটন, চাটনি, পাঁপড়, প্রচুর কিছু আইটেম রয়েছে। তো চলো আগে খাওয়াটা কমপ্লিট করি। খাওয়া দাওয়া কমপ্লিট করে তো বিকেলবেলা একদম সুন্দর করে শাড়ি পরে আজকে আমি রেডি হয়ে গেছি। একা একাই শাড়ি পরেছি। আর বলি শাড়িটা যেহেতু একা একাই পরেছি, আমি সায়া কিনতেও ভুলে গেছি, তো জিন্সের ওপর পরেছি। ফার্স্টে ভেবেছিলাম হয়তো পরতেই পারবো না, শাড়িটা জিন্স পরতে হবে। তো দেখলাম জিন্সের ওপর শাড়ি এরকম অনেকেই পরে, তো আমি পরলাম। ঠিকঠাকই ছিল, ক্যারি করতে অতটা অসুবিধা হয়নি, বরং সায়া পরলে অসুবিধা হয় বেশি, আমি দেখলাম যেটা নোটিস করে। তো জিন্স পরে আমি পরেছিলাম শাড়িটা, তো বোঝা তো যাচ্ছিলই না একদম। কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ফাইনাল লুকটা কেমন লাগছে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এখন যাব হচ্ছে জগন্নাথ দেবের মন্দিরে পুজো দিতে, তো চলো যাওয়া যাক।
2,000 years later.
চলে এসেছি আমরা জগন্নাথ দেবের মন্দিরে। এখন চলছে হচ্ছে ধ্বজা লাগানো। তো আগের বছর আমি যখন এসেছিলাম এরকম টাইমেই এসেছিলাম, তো এই সময়টা এলে পর ধ্বজা লাগানোটা দেখতে পাওয়া যায়। তো যাই হোক, ওই দেখো ওপরে এনারা রয়েছেন, ধ্বজা লাগাচ্ছেন। এদের সত্যিই কি প্র্যাকটিস না অপূর্ব। এদের আমি যতদূর শুনেছি বংশ পরম্পরায় এই কাজটাই এরা করে আসছে। তো যাই হোক, এটা অনেকটাই প্র্যাকটিস বা ভগবানের আশীর্বাদ না থাকলে কখনো হতে পারে না, কেন প্রচণ্ডই রিক্সি, তারা একদমই কোনো রকমই নিচ থেকে কোনো সাপোর্ট নেয় না, তারা পুরোটা হাত আর পা দিয়েই ওঠে।
পুজো দিয়ে তো চলে এসেছি বাড়িতে, তো ভিতরে তো ভিডিও করা অ্যালাউ না, মানে ফোন নিয়ে যেতে পারিনি, তো তাই জন্য ভিডিও করতে পারিনি। আজকে প্রচণ্ড ভিড় ছিল, এমনিতেও রোজই ভিড় থাকে। তো যাই হোক, এমনি খুব সুন্দরভাবে দর্শন হয়েছে। দুবার আমি পুরী এসেছি, এই নিয়ে এইবার আমি প্রথম দর্শন করতে পেলাম জগন্নাথ দেবের। তো চলো রুমে চলে এসেছি, তো একটু পরে দেখি ফ্রেশ হয়ে নিয়ে আবার বেরোবো।
বিকেল তো এখন হয়ে গেছে, তো শাড়ি ঠাড়ি একদম চেঞ্জ করে আবার রেডি হয়ে গেছি সুন্দর করে। যাবো একটু সি বিচের ধারে আর কিছু কেনাকাটা করতে। তো চলো ওই দুপুরের ড্রেসটাই পরে নিয়েছি, তেমন কিছু আর নতুন ড্রেস এখন পরিনি।
এখন গজা কিনতে এই গাঙ্গুরাম সুইটসে দাঁড়িয়ে আছি, এই যে দেখতে পেয়েছো?
বাড়ির জন্য গজা নেওয়া তো আমাদের কমপ্লিট হয়ে গেছে। তারপর সামনেই দোকানে চোখে পড়লো এখানে আইসক্রিম, তো মন চাইছিল তাই একটা নিয়ে নিলাম।
তো মেলা থেকে বেশি কিছু কিনিনি, তো চলো কি কি কিনেছি এটুকু সেটুকু তোমাদের এক ঝলক দেখি। এই যে এই সোয়াবিনটা কিনেছি, এত বড় বড় সোয়াবিন সত্যি কথা বলতে আমাদের ওদিকে দেখতে পাওয়া যায় না, তো তাই জন্য এই এক প্যাকেট নিয়ে নিয়েছি। আর নিয়েছি হচ্ছে এই একটা ব্যাগ নিয়েছি, কারণ পিঠের ব্যাগটা আগের দিন নিয়ে আসছিলাম, প্রচণ্ড অসুবিধা হয়েছে। তো এই ব্যাগগুলো হচ্ছে কোমরে যে বাঁধে সামনের দিকে থাকে ছোট ব্যাগ, পেটের কাছটায় থাকবে ব্যাগটা, তো ওই জন্য এই একটা ব্যাগ নিয়েছি। আর গাঙ্গুরাম থেকে গজা নিয়েছি, সেটা তো তোমরা চলো। আজকে বেশি রাত করবো না, তাড়াতাড়ি খেয়ে দিয়ে একদম ঘুমিয়ে পড়বো, কারণ কাল ভোর ভোর উঠতে হবে, বেরোতে হবে। তো দেখা যাক কালকে আবার কোথায় যাচ্ছি ঘুরতে, তো তোমাদের সাথে অবশ্যই আমি ভিডিওটা শেয়ার করব। তো ততক্ষণ এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমায় কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো ততক্ষণ টাটা।